দিনের শেষে আধার নেমে এলে বাকি কথাদের রেখে দিও তুমি ঠোঁটে। থেমে যেতে হয় কথায় নয়তো কাজে, শরীর যখন ভাটির টানে ছোটে। ছিঁড়ে ফেলে দাও হিসেবের নোটবুক, প্রয়োজন নেই আজ কিছুই তারই। ছেড়ে দাও তুমি জীবন জীর্ণ তরী, বৈঠা যখন নৌকার চেয়ে ভারী। আলোর মিছিলে আধার যখন তুমি সরে যাও আরো দূর হতে বহুদূর। যে স্বরলিপি তোমার কণ্ঠে সৃষ্টি, অন্যের গলে শোনো আজ তার সুর। নত করে শির স্বরকে বন্দি রেখে নিলাম করো স্মৃতির পিছু টান। উত্তরণের সীমানায় দাঁড়িয়ে তুমি দেখে যাও শুধু বিয়োগের খতিয়ান। সেই বুকে আজ নিযুত ক্ষতের চিহ্ন, স্নেহের পরশে বাঁধা ছিল যে বুক। ধূসর গোধূলি নেমে এলে দুই চোখে, বদলাতে থাকে আরশিতে চেনা মুখ।